একটা ফ্যাসিজম সরকার, যেখান থেকে পরিত্রাণের সবচাইতে বড় হাতিয়ার হয়েছিল আজকের এই তরুণ, যারা এই তরুণ তরুণী বাংলাদেশের ছাত্র এবং জনতা, এদের জন্য আজকে আমরা বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা আমাদের হৃদয়ে ধারণ করছি, বাংলাদেশের আগামী প্রজন্ম ইনশাআল্লাহ ধারণ করবে এদের হৃদয়ে। আমরা যাদেরকে আমরা যাদেরকে স্মরণ করছি, এসব ছাত্র এবং এসব আমাদের কমলমতি বাচ্চারা, আমারও দুটি সন্তান আজকে স্কুলে যায়, তারা এই আমরা দেখেছি পাঁচই আগস্টে এই সময় যে যুদ্ধ করেছে ছাত্র এবং জনতা, সে সময় আমার সন্তানরাও কিন্তু ঘরে বসে থাকেনি। তারা কোনো দল এবং মত দেখেনি, তারা দেখেছিল বাংলাদেশের অর্জিত স্বাধীনতাকে কিভাবে ফেরত পাওয়া যাবে, বাংলাদেশকে কিভাবে আবার শোষণ এবং বঞ্চনা মুক্ত একটা স্বাধীন বাংলাদেশ গড়ে তোলা যাবে। আমি ধন্যবাদ জানাই, আপনাদের এই রক্তের ঋণ জাতি কোনোদিন শোধ করতে পারবে না। বাংলাদেশের যত বিপদময় সময় এসেছে, সব সময় কিন্তু সে আমরা উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্তির পর থেকে উনিশশো বাহান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো একাত্তর, উনিশশো নব্বই আমরা দেখেছি লাস্ট চব্বিশে আগস্ট, যেখানে এই সমস্ত বিপদকালীন সময় বাংলাদেশের এই ছাত্র এবং তরুণ তরুণীরা বাংলাদেশের ক্রাইসিসকালীন সময় কিন্তু বাংলাদেশকে সবচাইতে বড় শক্তি এবং রক্ত দিয়ে বাংলাদেশকে প্রমাণ করেছে। এরাই বাংলাদেশের মূল চালিকা শক্তি, এরাই আগামী দিনের ভবিষ্যৎ, এরাই বাংলাদেশ। আমি বলতে চাই, আজকে যে কারিকুলাম নিয়ে আজকের এই ছাত্র এবং আমার সন্তানের মতো যে শিক্ষার্থীরা বলে গেল, আমার সন্তান, আমি প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিলাম যখন আমি বগুড়া উনচল্লিশের এমপি ছিলাম। আমার সন্তান যখন আমি ঘরে ফিরছিলাম, আমার সন্তান বলছিল, বাবা, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্রী, টপার একজন শিক্ষার্থী, আমাকে জিজ্ঞাসা করছিল, বাবা, এই শিক্ষা ব্যবস্থা যদি চালু থাকে বাংলাদেশের শিক্ষার্থীরা নুয়ে পড়বে, এদের শিক্ষা জীবনে সবচেয়ে বড় উন্নত করতে পারবে না। এই শিক্ষা ব্যবস্থা সর্বপ্রথম তোমাদের হাত দিয়ে একে সবচাইতে জরুরি হচ্ছে এটাকে কারিকুলামকে পরিবর্তন করতে হবে। এই পরিবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের পরিবর্তন হবে। কিন্তু আমরা কি পেয়েছি? আমার এই কমলমতি শিক্ষার্থীরা স্কুলে গিয়ে দেখেছি যে তাকে আলু ভর্তা, বেগুন ভাজি, ডিম ভর্তা করা শিখাচ্ছে। কেন এটা? এই শিক্ষা ব্যবস্থা কি বাংলাদেশ চেয়েছিল? এই শিক্ষা ব্যবস্থা কিন্তু বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা চায়নি। ওই এক শিক্ষার্থী আমাদেরকে বলে গেল, ডিজিটালের কথা বলা হচ্ছে, কিন্তু আপনি এখন অ্যানালগে ফিরে আছেন। দু হাজার চব্বিশ চলছে, আপনি উইন্ডোজ সেভেন নিয়ে কাজ করছেন কেন? আমরা উইন্ডোজ ফাইভ চাই। আমরা বলছি তাদেরকে ফ্রিল্যান্সিং এ কাজ করতে হবে। কিভাবে কাজ করবে? পিছিয়ে পড়া উইন্ডোজ নিয়ে আমরা ফ্রিল্যান্সিং এ ভালো কাজ করতে পারি না। এই জন্য শিক্ষা ব্যবস্থা সর্বপ্রথম দরকার, এটাকে পরিবর্তন করতে হবে। আমাদের সন্তানকে আমরা বলছি যে আগামী ভবিষ্যৎ।